আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, kurigram electronics এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো বাজারের সেরা সবচাইতে ভালো কোয়ালিটির solar panel. আমার এখানে যে প্যানেল দেখতে পাচ্ছেন এটা হলো লংরান কোম্পানির mono A grade black colour panel. এই প্যানেলগুলোর আউটপুট একুরেট পাওয়া যায়। বাজারে যত প্যানেল আছে আমি অনেকগুলোই পরীক্ষা করেছি, কিন্তু এটার মতো আউটপুট দেওয়ার মতো প্যানেল আসলে ওইভাবে পাই নাই। প্রিয় দর্শক, এই লংরান কোম্পানির এই খাকি কার্টনের মাল একশো এবং একশো সত্তর এই দুই মডেল এই মুহূর্তে আমাদের কাছে আছে, একশো এবং একশো সত্তর ওয়াট। এগুলা পার ওয়াট আপনারা নিতে পারবেন মাত্র সাতাইশ টাকা ওয়াট। প্রিয় দর্শক, আপনারা আমাদের দোকানে এসে নেবেন সাতাইশ টাকা ওয়াট। আর যদি কেউ কুরিয়ারে নেন সেক্ষেত্রে কুরিয়ারের চার্জটা কিন্তু অবশ্যই আপনাদের বহন করতে হবে। প্রিয় দর্শক, এখানে যে প্যানেলটি, এটা হলো Luminous Luminous Indian mono A grade panel. এগুলো আপনার বিভিন্ন দেশ লেখা থাকে, কিন্তু সবগুলোই চায়না, জার্মানি সেল, কিন্তু চায়না থেকেই এগুলো স্পেশাল ভাবে অর্ডার দিয়ে যারা ব্যবসা করে, ইম্পোর্টার রয়েছে, তারা কিন্তু চায়না থেকেই মালগুলো বানিয়ে আনে। যে যেমন টাকা দেয় তার ওইভাবে মান দিয়ে কিন্তু মালগুলো তৈরি করে দেয়। প্রিয় দর্শক, এখানে লুমিনাস মনো এ গ্রেড এই প্যানেলগুলো নিতে পারবেন। এটা আমাদের কাছে একশো, একশো পঞ্চাশ এবং দুইশো এই তিন প্রকার আছে। এই লুমিনাস প্যানেলটি আপনারা নিতে পারবেন আমাদের কাছে তিরিশ টাকা ওয়াট, পার ওয়াট তিরিশ টাকা, একদম পাইকারি মূল্য, খুচরা মূল্য যাই বলেন না কেন এক টাকাও কম হবে না, তিরিশ টাকা পার ওয়াট। একশো, একশো পঞ্চাশ এবং দুইশো এই তিন কোয়ালিটি আছে। আর এ পাশে যে প্যানেলটি রয়েছে এটা হলো, এটা সাদা কার্টনের মাল। এ পাশে যে মালটি রয়েছে এটা হলো সাদা কার্টনের মাল। এটা double glass system, double glass system, এটাকে বলে বাইফেশিয়াল। এটার দুই পাশেই ব্ল্যাক কালার। এটা অনেকে বলে থাকেন যে দুই পাশেই কাজ করে, যদিও এই পার্ট নিচে থাকে তাহলে কেমনে কাজ করবে এটা আমার মাথায় ধরে না। আমরা এই প্যানেলগুলো নিয়ে এসেছি এবং অনেক বিক্রি করেছি। এই প্যানেলগুলো আপনার N type panel, N type প্যানেলে আউটপুট সবচাইতে বেশি পাওয়া যায়। এই প্যানেলগুলো আমাদের কাছে দুইশো আশি ওয়াটটা অ্যাভেলেবল আছে। এটা দেখেন, এর বিস্তারিত এখানে লেখা আছে N type bifacial half cut double glass, মানে একদম স্বচ্ছ কাচের মতো, কাচের মধ্যেই যেন এটার সেলগুলো সেট করা। এই মালগুলো জার্মানি সেল, এগুলো চায়নায় তৈরি হয়েছে, জার্মানি সেল, একদম ভেতরে লেখা আছে লংরান গোল্ড মনো দুইশো আশি ওয়াট, মানে যে মডেলটা সেইটাই লেখা আছে, এখানে কোনো চুরির কোনো কায়দা নেই। যেমন ভেতরে একদম গ্লাসের ভেতরে long run gold mono দুইশো আশি ওয়াট লেখা, জার্মানি সেল। এগুলো অরিজিনাল, এগুলোতে সবচেয়ে ভালো আউটপুট পাওয়া যায়। প্রিয় দর্শক, এই প্যানেলগুলো আমরা আপনাদের দিব একদম সুলভ মূল্যে, মাত্র বত্রিশ টাকা ওয়াট, পার ওয়াট বত্রিশ টাকা ইন্টু দুইশো আশি, তাহলে যা হয় প্রায় নয় হাজার টাকার মতো দাম হয়। এই প্যানেলগুলো কিন্তু আপনারা আমাদের দোকানে এসেও নিতে পারেন। যদি কারো কুরিয়ারে নেওয়ার প্রয়োজন হয় তাহলে আমাদের নাম ঠিকানা লেখায় দিবেন, বাংলাদেশের যে কোনো জেলা শহরে আমরা পাঠাবো এসে পরিবহনের মাধ্যমে। কারণ এই প্যানেলগুলো একদম কাচের টুকরা, এগুলা যদি নর্মালভাবে পরিবহন করা যায় মালগুলো ভেঙে যাবে, ক্ষতিগ্রস্ত হবে। আমরা যেহেতু সামান্য লাভে ব্যবসা করি, অল্প মুনাফায় ব্যবসা করি, একটা প্যানেল যদি ভেঙে যায় সেক্ষেত্রে আসলে দশটা বিক্রি করেও পোষায় ওঠা যাবে না। এই জন্য বলি এসে পরিবহনে আপনারা মালগুলো নেবেন। এর একদম সুন্দর মোটা কার্টন আছে, এই কার্টনের ভেতরে মালগুলো এই করে টেপ মেরে সুন্দরভাবে বাধাই করে দিব। ইনটেক অবস্থায় মালগুলো আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এই প্যানেলগুলো নেবার নিয়ম, প্রথমে এক হাজার টাকা অগ্রিম দিবেন, এক হাজার টাকা অগ্রিম বিকাশে পে করবেন, তারপরে বাকি টাকা কুরিয়ারে পৌঁছার পর ভাড়া সহ ওখানে জমা দিয়ে প্যানেল দেখে শুনে আপনারা নিতে পারবেন। পরিবহনকালে যদি প্যানেল কোনো ক্ষতিগ্রস্ত হয়, ভেঙে যায়, সেক্ষেত্রে দায়ভার আমরা নেব। প্রিয় দর্শক, আপনাদের কোনো একটি টাকাও ক্ষতি হবে না। যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় সততার সাথে ব্যবসা পরিচালনা করতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।